নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, indian pigeons লাভার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আড়ংঘাটায় এসেছি যেহেতু ভিডিও সেকেন্ড পার্ট এটা, এখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পায়রাগুলো আপনার কাছে সেল করে দেওয়া হবে। ফার্স্ট পার্টটা যারা তারা আপনারা দেখে এসেছেন, এই লফটা কার বাড়ির লফট তার চেনেন, তাকে দেখা হয়ে গেছে, তবুও আপনাদের জানিয়ে দেবো বা দেখিয়ে দিচ্ছি এখন। তোমার নামটা বলে দাও একবার।
প্রীতম
আচ্ছা, ফোন নম্বর বলো।
8927244155।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারোর দরকার হলে হোয়াটসঅ্যাপ করে নেবেন যে পায়রাটা।
এই জায়গাটার লোকেশনটা কি?
আড়ংঘাটা যুগলপাড়ার পাড়া মাঠ।
আচ্ছা, বা ভিডিও স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। এখানে এক জোড়া পায়রা শখ করাচ্ছি। কি পায়রা আছে এই দুটো?
এটা নর্মাল পায়রা, কালশিয়া, এটা কালশিয়া জাতের মধ্যেই এটা পর্স লাগানো আছে,
নর্মাল পায়রা, গিরিবাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নটটা দেখে নিই। এই যে নরের আইস কোয়ালিটি আপনারা একটু দেখুন। এ হচ্ছে নর পায়রাটা, ঠিক আছে, লাল রিং রয়েছে। এ হচ্ছে মাদিটা, মাদিটার চোখেও সেম একই রকম লাল রিং রয়েছে।
খেলা আছে এগুলোর।
খেলা আছে? কত ফুট হাইটে মানে মোটামুটি খেলা মারে?
খেলা নারকেল গাছ সমান উঠলে খেলবে, এই দুজনে দুটো।
আচ্ছা, নারকেল গাছ সমান হাইটে খেললে দুটোই, ঠিক আছে। খেলা পুরো একদম মানে ধরে নাও গ্যারান্টি।
হুম হুম এই যে ডানা উড়াও আছে এদের।
আচ্ছা আচ্ছা, খেলা উড়া পায়রা।
হুম
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ডানা, মাদিটা এটা।
এটা মাদি, দম এই যে হাফ খোলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট সাইজের পাঞ্জা,
হুম, আচ্ছা ঠিক আছে।
বিউটি,
ফেস বিউটি পায়রাটার একটু ছুটে গেছে বলে সেই জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পায়রাটা স্ট্যান্ডিংটা, ঠিক আছে, নর পায়রাটা এটা, ঠিক আছে। নদীটা হাত দিয়ে ছুটে গেছে, যার কারণে দেখানো সম্ভব নয়। এই যে পায়রা স্ট্যান্ডিংটা কীরকম আছে আপনারা দেখে নিন, ঠিক আছে। সাদা চোখের মধ্যে যা দেখিয়েছি এটাই আর ওকে। এখানে এক জোড়া পায়রা শখ করাবো এবার। কি পায়রা আছে?
লাল শিরা কালশিরা।
লাল শিরা ভার্সেস কালশিরা, ঠিক আছে, সেটিং পেয়ার হবে, দুটোই উড়া।
দুটোই উড়া আছে।
আচ্ছা, একটু নটটার আইস কোয়ালিটি একটু দেখিয়ে দিই।
মাদি, এটা মাদি।
এটা মাদি?
হুম হুম
বাবা, নরের মতন দেখতে তো পুরো। বাহ, কীরকম কি ওড়া আছে এটা?
এর 2 ঘন্টা আছে আর এই 1 ঘন্টা।
আচ্ছা, নটটার দু,
এবার আমি 2 ঘন্টা উড়েছি, তার বেশি উড়ার কথা এর।
আচ্ছা আচ্ছা,
2.5 ঘন্টা
ঠিক আছে। এটা হচ্ছে আইস কোয়ালিটি। আর একটু পায়রাটাও দেখে নিই। আচ্ছা,
যে গাডার বাঁধা পায়রা ধরেছিল কেউ একজন, সেই তো গাডার বেঁধে রেখেছে, দেখিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই টেম্পার নিয়েই উঠতে পারে মানে মোর।
এই টেম্পার নিয়ে উঠছিল, উড়ে চলে এসছে একদিন পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাড়বি না, আমার তো ডুয়েল
ঠিক আছে, ওকে শখ করে দিলাম এইখানে আপনাদের।
এই যে, এই যে দম।
আচ্ছা, নর পায়রাটা এটা,
এই যে পাঞ্জা,
এই দেখুন সেম আগের যে পায়রাটা দেখলাম সেম পাঞ্জা, দেখুন কড়া বেগুনি পাঞ্জা রয়েছে, ঠিক আছে। নর পায়রাটা এটা, এই যে পায়রাটার ফেস বিউটি,
এই যে মাদি
মাদি পায়রা।
বাচ্চা আছে ঘরে,
আচ্ছা আচ্ছা,
কেউ নিলে বাচ্চা সহই দেবো।
বাচ্চা সহ দিয়ে দেবে, ঘরে বাচ্চা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডানা,
এই যে ডানা, এই দম।
বগলের পরটাও একদম সুন্দর, খুবই সুন্দর রয়েছে এবং দম বন্ধ দমের মধ্যে পায়রা।
এই যে।
ওকে, এটা পাঞ্জা দেখে নিই কীরকম আছে, ঠিক আছে। এটা হচ্ছে পায়রার পাঞ্জা, আপনারা দেখুন, শখ করুন। ওকে, একটু ফেস বিউটি দেখি পায়রাটার। ঘরে বাচ্চা রয়েছে তো সেই জন্য ছটফট করছে, বাচ্চাকে খাওয়াবে, যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দেওয়াই ভালো। হ্যাঁ ছেড়ে দাও। এই যে পায়রা চলে গেল, ছেড়ে দেওয়া হলো, ঠিক আছে। ওই সেম দেখুন বোমা গিয়ে বসে পড়েছে। এইখানে আপনারা দেখছেন এই পেয়ারটা শখ করাবো, একটু কিরকম মুড়া আছে আগে বলে দাও।
এর একার 5 ঘন্টা ওরা।
এক গাই 5 ঘন্টা উড়েছে।
হ্যাঁ,
আরে মাই,
আরে মোটামুটি একটা এভারেজ করবে 1 ঘন্টা এরকম।
আচ্ছা আচ্ছা, খেলা আছে, দুটোই খেলা রয়েছে।
খেলা আছে, দুটোরই খেলা আছে।
ডিপে ডিপে না নিচে?
এর ডিপে আছে আর এর নিচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে মাদিটা, সেটিং জোড়া, এক জোড়া পায়রা, ঠিক আছে। মাদিটার আইস কোয়ালিটি শখ করুন, সাদা চোখ। আর এই হচ্ছে নর পায়রাটা, নর পায়রাটার আইস কোয়ালিটি, ঠিক আছে, সাদা চোখ, লাল রিং, পায়রার চোখের দানাও আছে, ঠিক আছে। ভিডিওতে কতটা বুঝতে পারবেন আমি জানি না, কিন্তু সামনে দিয়ে দেখলে আরও বেশি ভালো স্পষ্ট বুঝতে পারবেন। ওকে,
এই যে ডানা,
এই ডানা, বাহ, বগলের পরটা চেক করুন, ডানার কোয়ালিটিগুলো চেক করুন, ঠিক আছে। একদম তীর কাঠি রয়েছে, গায়ে গায়ে একদম পট ঠেসে লাগানো।
এই যে দম।
ফুলদম, ফুলদমের পায়রা দেখুন 5 ঘন্টা ওড়া, তাহলে ভাবুন পায়রার জেনারেশনের উপরে ডিপেন্ড করে।
এর মাদিটা মারা গেছে, ও তারপরে ওই মাদির সাথে জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে লাল পাঞ্জা, লাল করা পাঞ্জা একটু, ঠিক আছে, কালচে বেগুনি যেরকম হয়। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে পায়রার ফেস বিউটি, বা পায়রাটা ছেড়ে দেওয়া হলো। এই সেই একদম বোমে গিয়ে, প্রত্যেকটা পায়রা যেগুলো ছাড়া হচ্ছে বোমে গিয়ে ওই যে বসে পড়ছে।
এই যে মাদিটা,
আচ্ছা, এটা মাদিটা, মাদিটা আপনার কাছে দেখাই, ঠিক আছে।
এই যে ডানা,
এই যে পায়রার ডানা দেখুন আপনারা,
এই যে পর,
বন্ধুদমের লেজ রয়েছে,
এই যে পাঞ্জা,
এই যে পায়রা পাঞ্জা। ওকে
ফেস বিউটি।
ওকে, ঠিক আছে, এক এক করে পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে, আর এক এক করে পায়রাগুলো ছাড়া হচ্ছে। এই যে কালদম পেয়ারটা যেটা রয়েছে মাদিকে ডিম তাড়া দিচ্ছে, ঠিক আছে, পুরো সেটিং জোড়া আছে, খুবই সুন্দর এক জোড়া কালদম পায়রা। বন্ধুরা, এক জোড়া লাল ছাপকা গিরিবাজ আপনার কাছে শখ করাবো। এটা হচ্ছে নর পায়রাটা, আপনারা দেখুন ডানা, ঠিক আছে, এই একদম বন্ধু দমের পায়রা রয়েছে।
পর দম
এবং পাঞ্জা দেখুন আপনারা, এই হচ্ছে পায়রার পাঞ্জা, এই হচ্ছে পায়রার ফেস বিউটি, লাল ছাপকা গিরিবাজ, এটা নর পায়রা।
পাঞ্জা।
এই সেটিং পেয়ারটাও দেখাবো আপনাদের কাছে,
ছেড়ে
ঠিক আছে। এই নর পায়রাটা ছাড়া হলো।
এই হলো মাদি।
এই হলো মাদিটা। আচ্ছা, মাদিটার আইস কোয়ালিটি আপনারা দেখুন এবার, মাদিটার আইস কোয়ালিটি শখ করাচ্ছি, ঠিক আছে।
এটাও খেলা আছে।
এটারও খেলা রয়েছে।
হালকা খেলা আছে।
এটারও খেলা রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে নিচে না উপরে?
এর নিচে
নিচে খেলা রয়েছে।
কিন্তু বেশি না, একটা কি দুটো মারবে।
আচ্ছা,
এই যে চিকন ফেদার,
ওকে,
এই যে
খোলা দম রয়েছে।
খোলা দম, এই যে পা,
এই যে পায়রার পাঞ্জা, আপনারা শখ করুন দেখুন। এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি,
এই যে ফেস বিউটি।
এই হচ্ছে পায়রার ফেস বিউটি, ঠিক আছে। মাদি পায়রাটা। মোটামুটি তোমার বাড়িতে কত পিস পায়রা আছে তাও আজকাল এখনকার?
50।
50 জোড়া আর
না না, অত না।
50 জোড়া না, 50 পিস।
50 পিস। আচ্ছা, এক জোড়া ম্যাড্রাস পেয়ার, ঠিক আছে।
দুই চোখের কালাঙ্কা আছে। হ্যাঁ,
ডার্বি চোখে, ডার্বি চোখের বাবা।
আচ্ছা, কোনটা? এই মাদিটা? আচ্ছা, মাদিটা দুই চোখের পায়রা রয়েছে, ঠিক আছে, টাকি চোখ। এই হচ্ছে পায়রাটা আইস কোয়ালিটি মাদিটা। আর কীরকম কি ফ্লাইং টাইম আছে এগুলো?
এদের আমি নতুন এনেছিলাম, ওরাটা দেখা হয়নি এখনো।
আচ্ছা, নতুন। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করার জন্য।
হ্যাঁ, এ বাচ্চাই আছে এদের, এই ছোট বয়সে বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এদের বাচ্চা রয়েছে। আচ্ছা ঠিক আছে। এই যে হচ্ছে নটটা, নটটার চোখের কোয়ালিটি খুবই সুন্দর। এটা কালাঙ্কা চোখের মধ্যে রয়েছে। এইটু আর একটু ভালো করে দেখিয়ে দিই, ঠিক আছে, আপনারা দেখুন, শখ করুন।
এই যে ডানা ফেদার
বাহ, দুর্দান্ত ম্যাড্রাস নর পায়রাটা, একদম বন্ধ দম।
দম,
হচ্ছে বাদিকের ডানা,
এই হলো পাঞ্জা,
ঠিক আছে, শখ করুন পায়রার পাঞ্জা, নটটা এটা। আচ্ছা, এই যে ছেড়ে দেওয়া হলো পায়রাটা স্ট্যান্ডিং। ওকে, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং। মাদিটাও দেখি, টাকি চোখের মাদি রয়েছে।
মাদি,
প্রথমে ফেস বিউটিটা দেখাই এরকম চোখের পট্টি, এই যে চোখ আপনারা দেখুন,
ডানা, ওরা আছে এদেরও।
এরা উতরে আছে।
এদের বলতে ওরটা জানি না, এরটা আমি উড়িয়েছি বাড়িতে, এরটা জানি।
কত ঘন্টা কি উড়েছে?
এরটা বেশি না, 1 ঘন্টা।
আচ্ছা, আচ্ছা
ওটা আমি নতুন নিয়েছি, ওটা বলতে পারবো না।
আচ্ছা, এই হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে,
দমটা দেখে নাও।
একদম বন্ধু দমের মধ্যে পায়রা আছে। এই পেয়ারটাও সেলের জন্য থাকবে, কারোর যদি লাগে ইনবক্স করতে পারেন।
বাচ্চা সহ।
বাচ্চা সহ, এদের বাচ্চারা কীরকম একটু দেখাও। একদম ছোট বাচ্চা।
হ্যাঁ, তা
আচ্ছা, বাড়িতে যদি কেউ আসে কন্ট্যাক্ট করার মাধ্যমে তাহলে দিয়ে দেওয়া হবে, তাই তো? ঠিক আছে।
এই যে,
এক জোড়া পায়রা শখ করাচ্ছি, ম্যাড্রাস পেয়ার হবে এক জোড়া। সবুজটা কি মাদি?
না এটা নর, এটা মাদি।
আচ্ছা, সবুজটা নর, বাসে যে দেখছেন জিরিয়াটা ওটা মাদি, ঠিক আছে। জিরিয়া মাদিটার আইস কোয়ালিটি শখ করাই। এই পায়রাটার আইস কোয়ালিটি দুর্দান্ত এবং দেখতেও খুবই সুন্দর, ম্যাড্রাস পায়রা, ঠিক আছে। মাদিটা আর হচ্ছে নরটা, নরের চোখে পট্টিটাও খুবই সুন্দর এবং আইস কোয়ালিটি খুবই ভালো, শখ করুন, ঠিক আছে।
কিন্তু অনেক বয়স এই পায়রাটার।
আচ্ছা, একটু বয়স্ক পায়রা।
এ যখন একটু ছোট ছিল তখন খুব ভালো ফ্লাইং দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এদের ডিম বাচ্চা করানো হয়।
এরটা আমি বলতে পারবো না। এটা এখন ডিম বাচ্চা করানো।
আচ্ছা, মাস্টার পেয়ার।
এই যে নর, নরের ডানা,
আচ্ছা, ওকে,
দম,
দম,
পাঞ্জা,
ওকে,
ফেস বিউটি, এই হলো নর। পায়রা গাছে বসার মধ্যে নেই একদম।
সেটাই তো, পায়রা দেখছি একটাও গাছে বসছে না,
না, গাছে বসে না। ফেস বিউটি।
একটা পায়রাও গাছে বসে না। এটা হচ্ছে মাদিটা, একদম বন্ধু দমের, একদম বন্ধু দম।
যে পাঞ্জা,
ওকে, আচ্ছা, এই যে পায়রা ফেস অফ বিউটি, ঠিক আছে। যারা পায়রা শখ করুন, গিরিরাজ পেয়ার রয়েছে। এগুলি কি বাড়ির পায়রা এবং বাচ্চা কি বাড়ির বাচ্চা?
বাড়ির। বাড়ির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। এ হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা।
এই হলো মাদি। খেলা আছে এদের।
খেলা আছে নিচে না উপরে?
হ্যাঁ খেলা আছে এদের নিচে, নিচে বলতে দুতলা হাইটে।
আচ্ছা আচ্ছা, দোতলা হাইটে খেলা রয়েছে। মাদিটার আইস কোয়ালিটি, এ হচ্ছে নটটা, ঠিক আছে। মাদিটা হয়তো শাক সবুজ না?
হ্যাঁ, মল্টিং চলছে এদের।
আচ্ছা, মল্টিং চলছে।
এই যে
ওকে ওকে,
এক এক করে দেখায়। এই যে ডানা,
এই ওকে,
এই যে দম,
বন্ধুদমের পায়রা। ওকে
এই হলো পাঞ্জা,
ঠিক আছে।
Face beauty.
Moulting চলছে হালকা, সেই জন্য নতুন পশম হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
নটটা চলে গেল, ছেড়ে দেওয়া হলো নটটাকে। হচ্ছে মাদিটা, শাক সবুজ মাদি, সবুজ মাদিটা, ঠিক আছে।
মাদি, এই যে ডানা।
এ হচ্ছে পায়রার ডানা, ওকে, ডানাটা মল্টিং চলছে তো তাই জন্য ফুল ফ্রেশ, এখন লেজ দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, হাফ।
এই যে পর, এই পা,
পাঞ্জা, ঠিক আছে,
এই যে ফুল
ফেস অফ বিউটি, ঠিক আছে। তখন যে নরপায়রাটা ছুটে গেছিলো, এই যে নরপায়রাটা দেখুন পুরো গরম রয়েছে, প্রত্যেকটা পায়রা সুস্থ, ঠিক আছে। আপনারা দেখুন, আপনাদের সামনেই শখ করাচ্ছি। এই যে নরপায়রাটা তখন আপনাদের দেখাতে দেখাতে ছুটে গিয়েছিল, নরপায়রাটা হচ্ছে এইটা, ঠিক আছে। শখ করাবে, বাড়ির বাচ্চা রয়েছে।
বাড়ির বাচ্চা,
উড়া কিরকম এই দুটো?
দুটোই ওড়া, দুটোই 2-3 ঘন্টা উড়বে,
আচ্ছা, এর থেকে বেশি হতে পারে।
না এর থেকে বেশি হবে না, ম্যাক্সিমাম 2-3 ঘন্টায় ওড়ে।
আচ্ছা, ম্যাক্সিমাম 2-3 ঘন্টা করে, ঠিক আছে। বাহ,
এবার যে উড়াচ্ছে সে যদি ঠিক করে ইয়ে করতে পারে উড়াচ্ছে, সেও তো বলে দিলাম 2 ঘন্টা উড়াতে, 2-3 ঘন্টা।
ট্রেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নটটা কি একটু বয়স আছে?
হ্যাঁ, নটটা একটু বয়স হতে, নটটা মল্টিংও চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মল্টিংও চলছে।
এই হলো মাদি, ধরো উড়ানো নেই, তাও ধরো 3 মাস মতো উড়ানো নেই, 3-4 মাস, সেও তো একটুখানি সেট করলে বা ওরা আবার অ্যাক্টিভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, হুম
এই যে পর, এই যে দম পুরো বন্ধ, এদিককার পর
হুম, বাদিকের ডানা, এই হলো পায়রার পাঞ্জা।
পাঞ্জা,
ওকে,
ফেস বিউটি, ঠোঁটটা দেখেন।
একদম চিকন ঠোঁট।
হুম হুম, ইয়ে
এই যে মাদিটা।
মাদি, ডানা, ডিমে আছে এরাও।
আচ্ছা, ডিমে রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিমে আছে এরা সব।
আচ্ছা, বন্ধ দম।
বন্ধ দম। এই যে
পায়ের পাঞ্জা দেখুন, ঠিক আছে, আপনাকে দেখাচ্ছি, হালকা লোম আছে।
হালকা লোম আছে,
ওকে, এই হচ্ছে পায়রার ফেস বিউটি। ওকে, দেখালাম, সব করে দিলাম। এই যে সেটিং পেয়ারটা যেটা আপনার কাছে দেখালাম, ডিম তারা আছে, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। এই পেয়ারটাই আপনার কাছে তখন শখ করালাম, শাক সবুজ মাদি। এক জোড়া ম্যাড্রাস পেয়ার রয়েছে, ঠিক আছে, ডিম বাচ্চা করানোর জন্য মাস্টার পেয়ার এক জোড়া।
ডিম বাচ্চা কাটানোর জন্য। এই হলো মাদি, এই হলো নর।
উড়া কিরকম?
এর উড়া বলতে পারবো না, এটা মাস্টার পেয়ার, আমি ডিম করাই, এ ধারিয়ে এনেছিলাম এরকম।
আচ্ছা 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 আচ্ছা, ডিম পাড়ানোর জন্য এনেছিলে।
কিন্তু এর বাচ্চা ভালো রেজাল্ট করেছে।
মাদিটার eyes quality same to same, নটটার ice quality, হালকা একটু রক্ত যাওয়া চোখ। ওকে, পট্টিও ভালো, রিংও ভালো, হেডশেপও ভালো রয়েছে।
এটা একটু কানি টাল ছিল, যদিও বোঝা যাচ্ছে না, হয়তো
হুম
বলে দেওয়া ভালো আগে, নাহলে ওই পরে আবার ঝামেলা করবে আগে নিয়ে।
হুম হুম
এই যে হলো ডানা মাদির,
হুম হুম,
এদিককার ডানা, দম, পা,
কালচে বেগুন।
Face beauty.
বাহ, ফেসবুকটা দেখুন, একটু লক্ষ্য করুন, বাহ খুব সুন্দর রয়েছে। হেড শেপে কিন্তু দুর্দান্ত ম্যাড্রাস পেয়ারটা। ঠিক আছে, সব পায়রাগুলো এখানেই রয়েছে আশেপাশে, তার মধ্যে শখ করাচ্ছি এখানে।
এই হলো নট,
নটটার ফেস বিউটি দেখুন, হচ্ছে নটটার ফেস বিউটি ঘরের দিকে তাক করে রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন ফেস বিউটি, ডিম রয়েছে না ঘরে, ওই জন্য।
ডিম আছে না,
ঠিক আছে।
এই হলো ডানা,
হুম, আচ্ছা।
এদিককার ডানা,
হুম
দম,
হুম,
এই হলো পা।
পায়রার পাঞ্জাটা একটু দেখি। ওকে ওকে, পায়রার পাঞ্জা ঠিক আছে। দুটো বাচ্চা পায়রা।
এটা কালশিরা, এটা কালশিরা থেকে লালশিরা মুখ হয়েছে, আর এটা কালদুমের বাচ্চা।
হুম, আচ্ছা।
নর্মালি বলতে পারছি না এটার কোনটাকে, এখনো বোঝা যায়নি।
হুম, বাচ্চাগুলো সেল করে দেওয়া হবে।
হ্যাঁ, উড়ানোর জন্য কেউ সেটও করে নিতে পারবে বাড়িতে, ভালো উড়ারও আছে লাইন।
হুম,
এই যে পর, কারণ আমি নিজেও উড়িয়েছিলাম এর আগের সিজনের বাচ্চাগুলো, সেগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা।
এই যে ফেদার, দম একটু খোলার মধ্যে আছে।
হুম,
এই যে পাঞ্জা,
ওকে।
চোখ এখনো চোখ কাটিনি, তবে কাটছে। পায়রা উড়ালে চোখটা তাড়াতাড়ি কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হলো
কপরের বাচ্চা এগুলো।
কয় 2-3 পর 4 পর এরকমই হবে।
আচ্ছা,
এই যে কালদমের বাচ্চা, চোখটা,
এই একটা বাচ্চা, কালদমের বাচ্চা। হেড শেপ কিন্তু খুব সুন্দর উঠেছে, দেখি মাথা না। কালদমের বাচ্চার চোখ, ঠিক আছে, মাস্টার পিয়ারের চোখ।
এই যে পর,
হুম, ওকে, একদম বগলের পরটা বেশ চওড়া চওড়া,
এই যে দম,
বন্ধ দম হয়েছে একদম।
বাবা মার মতনই। এই যে লেগ,
আচ্ছা, পাঞ্জা,
পাঞ্জা।
ফেস বিউটি বাচ্চাটার। ম্যাড্রাসের বাচ্চা, ঘরের বাচ্চা এগুলো না?
হ্যাঁ, ঘরের বাচ্চা,
ঘরের বাচ্চা রয়েছে ম্যাড্রাসের।
তো সেট করে উড়াতে চাইলে উড়াতে পারবেন। এই যে পর,
হুম,
হট দম পাঞ্জা।
ওকে, আচ্ছা
সম্ভবত এটাই মাদি হবে।
আচ্ছা,
বিউটি ফর ফর
আচ্ছা,
পাঞ্জা।
ফেস বিউটি, ঘরের বাচ্চা। যারা পায়রা নিতে চান, ওই ভাইয়ের বা দাদার বাড়ির পায়রা আপনারা নিতে পারেন, তার সমস্ত পায়রা সেল করে দেওয়া হবে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বা আপনাদের কাছে বা আশেপাশে যদি কোনো পায়রা প্রেমী থেকে থাকে, নতুন পায়রা পুষবে শুরু করছে যারা, তাদেরকে আপনারা ভিডিওটা শেয়ার করলে তারা এই ভিডিওর মাধ্যমে দেখে তারাও কিন্তু পায়রা নিতে পারবে। সাথে আপনারা যদি পায়রা প্রেমী হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।